তারেক ভাইকে আমরা আশ্বস্ত করতে চাই, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তারেক ভাইয়ের সাথে যে কোনো পরিস্থিতিতে, যে কোনো পরিবেশে, যে কোনো মুহূর্তে আমরা তার সাথে আছি। বাংলাদেশের গণতন্ত্র রক্ষার জন্য, বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করার জন্য তারেক ভাইয়ের যে অবদান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ জাতীয়তাবাদী দলের সাথে তারেক ভাই তার দল নিয়ে রাজপথে যেভাবে এই স্বৈররানী ফ্যাসিস্ট শেখ হাসিনার রক্তচক্ষুকে উপেক্ষা করে নিজের জীবনের মায়া বিসর্জন দিয়ে মৃত্যু নিশ্চিত জানার পরেও যে মানুষটি দিনরাত এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, মানবিক অধিকার, ভোটের অধিকার, বাক স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য রাজপথে দিনের পর দিন, বছরের পর বছর কাজ করেছে, আজকে সেই মানুষটি তার নিজের দলের শুধুমাত্র নিবন্ধনের জন্য আজকে আমরণ অনশন এখানে বসেছেন।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
নতুন বাংলাদেশে এটা আমরা বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একজন কর্মী হিসেবে এটা আমরা মেনে নিতে পারছি না। মানুষটি এবং যে দলটি এদেশের জন্য, এই মানুষের জন্য এত ত্যাগ স্বীকার করলো, সেই দলের নিবন্ধনের জন্য যদি সেই দলেরই একজন নেতাকে আমরণ অনশনে থাকতে হয়, এটা জাতি হিসেবে আমরা লজ্জাবোধ করি। তাই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের নির্দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর উত্তর ছাত্রদল আমরা তারেক ভাইকে আশ্বস্ত করতে চাই, যে কোনো মুহূর্তে, যে কোনো পরিস্থিতি পরিবেশে আমরা তারেক ভাইয়ের পাশে থাকব। যতক্ষণ পর্যন্ত তারেক ভাইয়ের দলের এই নিবন্ধনের জন্য ভাই যে অনশনে আছেন, তার সেই অনশনের যে উদ্দেশ্যে সে অনশন করছে সেটা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত, তার দলের নিবন্ধন ফিরে না পাওয়া পর্যন্ত আমরা তারেক ভাইয়ের সাথে এখানে থাকবো। এটা আমরা যে কোনো পরিবেশে আমরা তারেক ভাইয়ের সাথে থাকবো। যে মানুষটি আমাদের জন্য, আমাদের পাশে, এদেশের মানুষের জন্য দিনের পর দিন, রাতের পর রাত আমাদের সাথে রাজপথে ছিল, জীবনের ঝুঁকি নিয়ে ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছে এবং শুধুমাত্র সে রাজপথেই আন্দোলন করেনি, সে আপনাদের মিডিয়ার সামনে যেভাবে বাংলাদেশের মানুষকে ফ্যাসিস্টের বিপক্ষে উৎসাহিত করেছে গণতন্ত্রের পক্ষে, সেই মানুষটির জন্য আমরা তার পাশে থাকব, এটা আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি।
শেখ হাসিনা এই দেশ থেকে বিতাড়িত হওয়ার পর কিছু সংখ্যক ফ্যাসিস্টের রেখে যাওয়া প্রেতাত্মা ব্যতীত বাংলাদেশের প্রতিটা মানুষই গণতন্ত্রের পক্ষে। আমরা এটাও বিশ্বাস করি, আমরা তারেক ভাইয়ের যে আজকের ওই অনশন, সেটা অতি অল্প সময়ের মধ্যে নির্বাচন কমিশন সেটা মেনে নিয়ে তার অধিকার তাকে ফিরিয়ে দিবে, এটা আমরা বিশ্বাস করি। এবং সেটার জন্য তাদের সুবুদ্ধির উদয় হোক যে মানুষটি এতটা ঘন্টা অতিবাহিত হয়ে গেল কিন্তু এখনো নির্বাচন কমিশন থেকে কোনো প্রকার সিদ্ধান্ত আসেনি। আমরা চাই, যেহেতু এই নির্বাচন কমিশন আমরা বিশ্বাস করি সে ফ্যাসিস্টের দূষণ না।